আপনার এই সিটটা ঠিক করছি, তারপরে আমার অ্যাডজাস্টমেন্ট ঠিক করছি, যেহেতু ম্যানুয়াল গাড়ি আমার অ্যাডজাস্টমেন্টটা প্রয়োজন আছে, ঠিক আছে নি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওটা ঠিক করার পরে আমি সিট বেল্টটা বাঁধছি, বাঁধার পরে আমি আমি স্টিয়ারিংটা একটু ইয়ে করছি, গিয়ারটা একটু চেক করছি, গিয়ার পালানো ছিল কিনা।
আচ্ছা।
গেছি, যাওয়ার পরে মনে করেন না সব মিলাই আমাকে 5 থেকে 7 মিনিট গাড়ি চালানোর পরে বলে পার্ক, এলা পার্ক। তখন আমি পার্কিং করলাম, করার পরে আমার কম্পিউটারে, হের হাতে একটা কম্পিউটার ছিল, কম্পিউটারে একটা টিক দিয়ে দিছে। তখন আমার কাছে নগদে মেসেজ চলে আসছে আমি পাস, আলহামদুলিল্লাহ। আমার সাথে যে দুজন ছিল তারা ফেল করছে, কারণ
আসসালামু আলাইকুম, আমি belal আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন mango public ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন। আজকে আমার এক ভাই, বাংলাদেশি ভাই আসছেন আমার সাথে দেখা করতে। অনেক ভালো লাগছে। ভাই, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি আসছি উমুগ্রাম থেকে।
উমগ্রাম থেকে উনি আসছেন দেখা করতে। আমার কোনো সাবস্ক্রাইবার এখনো আসেন নাই দেখা করতে, এই প্রথমবার। আরেকজন আসছিল, মিষ্টি নিয়ে আসছিল, এটা লাইসেন্স পাওয়ার পর মিষ্টি নিয়ে আসছে। আর ভাই আইসেই চা খাওয়াইতেছে। ধন্যবাদ বাইরে।
আপনাকেও ধন্যবাদ, আপনি এই সময় মানে আপনাকে সময় করে দিয়েছেন দেখা করার জন্য। আসলে ঘরের চাকরি যারা করে তারা অ্যাভেলেবেল সময় পায় না, এখন আপনি সময় দিচ্ছেন এই জন্য
সময় পায় না। আজকে আমি ছিলাম, আমি রুমে ছিলাম বিধায় আমি দেখা করতে পারছি। যদি আমিও ডিউটিতে থাকতাম তাহলে তো আর সম্ভব হইতো না। তো যাই হোক, আপনি লাইসেন্স কতদিন হয়েছে আপনার?
ধন্যবাদ আপনাকে এই জন্য। আমি লাইসেন্স পাইছি 11 মাস হয়েছে।
11 মাস হয়েছে লাইসেন্স পাওয়ার। 11 মাস পরে উনি আসছেন দেখা করতে, কারণ সচরাচর বের হওয়া যায় না, কারণ উনি আসছেন এইদিকে ওনার ম্যাডামকে নিয়ে।
আর
আর সেই সুবাদে মনে করেন যে দেখা করাটা। লাইসেন্স মানে আপনি কতদিনে পাইছেন এমনিতে?
আমি লাইসেন্স পাইতে আমার সময় লাগছে সর্বোচ্চ 3 মাস। আমি ডেট পাইতে একটু সময় লাগছে পয়লাতে।
তাহলে তো অনেক,
আমি এক চান্সে লাইসেন্স নিয়েছিলাম, এক চান্সে নিয়েছিলাম লাইসেন্স।
এক চান্সে।
তবে শুধু
আপনার কম্পিউটার টেস্ট যেটা, এটা কতদিনে পাইছেন?
ওটা পাইছিলাম 1 মাস 15 দিনে, বাদ বাকি সবগুলা তাড়াতাড়ি পাইছিলাম ডেট।
কোন স্কুল ছিল?
আমার আলখোর আলখোর ভুলে গেছি, আলখেবরা
আলখেবরা। আলখেবরা, আলখেবরা ড্রাইভিং স্কুল থেকে আপনি নিয়েছেন।
ড্রাইভিং স্কুল থেকে।
তাহলে তো আপনি খুব জলদি মনে করেন যে পাইছেন, কারণ এখানে সচরাচর আমি নিজেও আমার প্রায় 5 মাস 6 মাস মানে পাইছি এক একটা।
হুম
আমি আমার ওইদিকে সময় চলে গেছিল ওই কম্পিউটার টেস্টে, কারণ আমি দুইবার তিনবার আমাকে কম্পিউটার টেস্ট দিতে হয়েছিল।
হুম
এটা সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না, তারপরে এটা বুঝি, তারপরে এটা নিয়ে আমি প্রথম ইউটিউবে কাজ শুরু করি।
হুম।
কারণ কম্পিউটারে থাকে একটা, বলে আরেকটা, দেখায় একটা, মানে এইগুলা নিয়ে খুব বেশি একটা ইয়ে ছিল। যাই হোক, আপনি পাইছেন তো। প্রথম চান্সে আপনি লাইসেন্স পাইছেন।
আমি আলহামদুলিল্লাহ প্রথম চান্সে পাইছি। আর শুরুতে আমার হেল্পফুল হয়েছে আপনার একটা ভিডিও দেখছি, দেখার কারণে ওইখান থেকে আমার মানে ইয়েটা বাড়ছে যে না আমি পারবো, আমারও আত্মবিশ্বাস ছিল। আমি কম্পিউটারে পাস করার পরে আমি আপনার গাড়ির রোড টেস্টে এক চান্সে পাস, পার্কিং টেস্টে এক চান্সে পাস, টোটালি আমি লাইসেন্সে এক চান্সে নিছি, ম্যানুয়াল লাইসেন্স।
আপনার
হ্যাঁ, ম্যানুয়াল নিছি আমি।
ম্যানুয়াল গাড়ি আর অটো গাড়ি, মানে ম্যানুয়ালটা একটু কষ্ট আছে যেহেতু আপনি
ম্যানুয়ালটা আসলে কষ্ট বলতে কি, ম্যানুয়াল আমরা যদি ছোটখাটো কোনো জায়গায় যাই কিংবা যদি দাউয়ার বেশি থাকে কিংবা মাতব্বর বেশি থাকে, তখন যে আমার আপনার আদি গাড়ি চালাইতে মানে ম্যানুয়াল গাড়ি চালাইতে একটু কষ্ট হয়। আর যদি লং ড্রাইভে যান তাহলে ঠিক আছে, তো ম্যানুয়াল ঠিক আছে, তখন আপনার পাইপ গিয়ারে পালায় আপনি টানতে পারবেন সুন্দরভাবে অটো গিয়ারের মতো, এই আর কি।
ম্যানুয়াল ঠিক আছে, ছোট ছোট রাস্তা একটু সমস্যা করে
ছোটখাটো রাস্তার মধ্যে গিয়ার চেঞ্জ করা লাগে, ক্লাচ ধরানো লাগে, ব্রেক করা লাগে, সব মিলে আমি ছোটখাটো রাস্তার মধ্যে একটু প্রবলেম হয় আর কি।
বারবার বারবার। দেশে থেকে কি শিখে আসছেন?
হ্যাঁ, আমি দেশে ম্যানুয়াল গাড়ি চালাই আসছি।
মানে দেশে কি পুরো একদম আপনি মানে পারফেক্ট একজন ড্রাইভার ছিলেন নাকি ওইখান থেকে শিখে আসছেন?
না, আমি ওইখানে শিখছি অ্যান্ড ওইখানে আমি আমার বন্ধু একটা পার্সোনাল হেল্পার ছিলাম, যেটাকে হেল্পার বলে বাংলা ভাষায়, ওটা মানে আমি হেল্পার ছিলাম আর কি।
আচ্ছা, মোটামুটি ওইখানে একটা আইডিয়া,
ওইখানে আমার আইডিয়া ছিল অ্যান্ড ওইখানে আমি গাড়ি চালাইছি, সে পাশে বসে থাকতো, আমি অল টাইম তার সাথে গাড়ি চালাইতাম, ওই থেকে আমার অভিজ্ঞতা ছিল, অভিজ্ঞতা ফুল ছিল।
তাহলে মোটামুটি ওইখানে মনে করে যে আপনার একটা ড্রাইভিং এর পুরো একটা ইয়ে ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে আমার ইয়ে ছিল।
তারপরে এখানে আসার পরে মোটামুটি স্কুলে তো তালিম দিছেন, আর যে
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আর এখানে আমি 7 মাস লাইসেন্স ছাড়া গাড়ি চালাইছি।
কফিলের বাড়িতে
কপিলের বাড়িতে কপিল আমাকে চেক করছে, আমার অ্যাকুরেট শুরুতে আসাতে আমার অনেক কিছু চেক করছে, করার পর সে গাড়ি দিয়ে দিছে, তুই চালা, তোর লাইসেন্সের মাসুল আমি, লাইসেন্স দরকার নাই।
দরকার নাই,
পরে আমি 7 মাস পর্যন্ত চালাই, দেখতেছি যে লাইসেন্স ছাড়া আমার কোনো মূল্য নাই, রোডে গাড়ি চালালে যদি লাইসেন্স না থাকে তখন আমি কি করবো।
একটু সমস্যা, কারণ অ্যাক্সিডেন্ট হইলে পুলিশ একটু সমস্যা করে এগুলা
হ্যাঁ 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 হ্যাঁ, পরে আমি ওই লাইসেন্সের জন্য বারবার বলার পরে পরে সে ভর্তি করছে, সে যায় নাই, আমার এক ভাই ছিল, হ্যাঁ ভর্তি করছে, পরে আমি এক চান্সে লাইসেন্সটা নিছি, এই আর কি।
এইগুলাই। তো যাই হোক, আপনি লাইসেন্স, আচ্ছা কোনগুলো বেশি মানে লাইসেন্সে আপনি যখন পুলিশের সাথে কাজ করছেন তো কয়জন করে নিছে আপনাদেরকে?
হুম, আমাদের তিনজন করে নিছে।
তিনজন করে নিছে। মানে কোন কোন জিনিস আপনি গাড়িতে উঠার পরে আপনি ফলো করছেন?
হুম, আমি গাড়িতে ওঠার পরে ফলো করছি, আপনি একটু দেখান তাহলে বুঝতে। আমি শুরুতে ওঠার পরে আমি আপনার এই সিটটা ঠিক করছি, তারপরে আমার অ্যাডজাস্টমেন্ট ঠিক করছি, যেহেতু ম্যানুয়াল গাড়ি আমার অ্যাডজাস্টমেন্টটা প্রয়োজন আছে, ঠিক আছে নি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওটা ঠিক করার পরে আমি সিট বেল্টটা বাঁধছি, বাঁধার পরে আমি আমি স্টিয়ারিংটা একটু ইয়ে করছি, গিয়ারটা একটু চেক করছি, গিয়ার পালানো ছিল কিনা।
আচ্ছা,
মানে যে নতুন সে কিন্তু গিয়ার একে দাগ থাকবে দুয়ে থাকবে, তখন আমার জন্য অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ,
তো আমি গিয়ারটা চেক করছি, লুকিং গ্লাস ঠিক করছি, এই গ্লাসটা ঠিক করছি। তখন এগুলো সবকিছু অ্যাডজাস্ট করার পর আমি ডানে বাঁয়ে সব দিকে চেক করার পর আমি ইন্ডিকেটার দিছি। দেওয়ার পরে আমি আমার পুলিশে বলছে আল্লাহ রোক, তখন আমি সবকিছু দেখে শুনে আমি বের হয়েছি। বের হওয়ার পরে দ্বিতীয় গিয়ার শিফট করছি, আমাকে বলছে লেফট, আমি লেফটে ইন্ডিকেটার দিছি, দেওয়ার পর আমি গেছি। যাওয়ার পরে মনে করেন না সব মিলাই আমাকে 5 থেকে 7 মিনিট গাড়ি চালানোর পরে বলে পার্ক, এলা পার্ক। তখন আমি পার্কিং করলাম, করার পরে আমার কম্পিউটারে, হ্যাঁ হাতে একটা কম্পিউটার ছিল, কম্পিউটারে একটা টিক দিয়ে দিছে।
তখন আমার কাছে নগদে মেসেজ চলে আসছে আমি পাস, আলহামদুলিল্লাহ। আমার সাথে যে দুজন ছিল তারা ফেল করছে, কারণ তারা এই অ্যাডজাস্টমেন্টটা শুরুতেই ভুল করছে। একজনের গাড়ি স্টার্ট বন্ধ করে দিছে, ম্যানুয়াল গাড়ি তো স্টার্ট বন্ধ করে দিছে, হে ফেল। আর আরেকজনে মনে করেন সিট বেল্ট লাগায় নাই, হেও ফেল। আর আমি ফার্স্ট করছি কারণ আমার ভিতরে একটা কনফিডেন্স ছিল, আমি এগুলা মনে করেন না 7 মাস গাড়ি চালাইছি, এগুলা তো আমার আইডিয়া হয়ে গেছে।
তো একটা আইডিয়া হয়ে গেছে।
ওই দিক থেকে আমি আলহামদুলিল্লাহ এক চান্সে পাস করছি, এতটুকুই।
আলহামদুলিল্লাহ, আপনি প্রথমবারে পাস করাটা অনেকটা ভালো, কারণ দ্বিতীয়বার যখন অনেকেই যায় তখন আরো বেশি টেনশন থাকে, যদি আমি পাস করব কি করব না, এগুলা নিয়ে আরো বেশি টেনশন থাকে।
হুম। হ্যাঁ হ্যাঁ, ওটা তো অবশ্যই। হুম হুম।
যেহেতু আপনি পাস করছেন প্রথমবারে, সেটা আপনার জন্য। তারপর আপনি তো এই পার্কিং টেস্ট,
পার্কিং টেস্ট আমি এক চান্সে পাস হয়েছি আলহামদুলিল্লাহ। ওইখানে আমার নিচে আপনার
যাক আপনি প্রথমবারেই signal test পাস করছেন, প্রথমবারেই রোড টেস্ট, প্রথমবারেই আপনি সবগুলো প্রথমবারেই আপনি শেষ করে ফেলছেন।
হুম হুম, প্রথমবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনি এই যে ঘরের ভিসাতে আসলেন, মানে আপনার কি পরিমাণ, মানে এটা আসলে খরচ হয় আমরা জানি, কিন্তু কি পরিমাণ টাকা আপনার খরচ হয়েছে?
হুম হুম। আমি আসতে আমার তো অনেক খরচ হয়েছে, কারণ আমি ওই আমার দুর্বলতা ছিল একটু, এতটুকুর মধ্যে দুর্বলতা দুর্বলতা ছিল। আমি দেশে প্রফেশনাল ড্রাইভার ছিলাম না।
আচ্ছা।
তখন আমাকে যে আনছে সে আমাকে ওই দুর্বলতা হাতাইছে, বা তুই তো প্রফেশনাল ড্রাইভার না, তোকে এখানে অনেক কষ্ট করে ঢুকাইতে হইব, অনেক কষ্ট করে লাইসেন্স নিয়ে দিতে হইব।
হুম।
এভাবে বলে আমার কাছ থেকে প্রায় আপনার 4 লক্ষ টাকার মতো নিচ্ছে, যেটা সত্যি কথা। তাই যতটুকু যেহেতু আমি নিজে 4 লক্ষ টাকা দিয়ে আসছি, আমি 4 লক্ষ টাকা তার দিছি, হ্যাঁ। এই কারণে দিছি, আমি নতুন ছিলাম, আমি বুঝতাম না। সে আমাকে অনেক কিছু বুঝাইছে যে লাইসেন্স লইতে হয়তো তোর 10 12 15 হাজার রিয়াল যাইবো এরকম, এখানে রিয়ালের হিসাব বলছে আর কি। তো আমি ওটা দেখি যে ক্যালকুলেটর করে দেখতেছি যে আপনার 10-15 রিয়াল 4 লক্ষ টাকার মতো মেবি আসে।
হ্যাঁ হ্যাঁ, রিয়াল।
ধর আমি দিছি, পরে এখানে আসার পর থেকে তো জিনিসটা উল্টা হয়েছে। আমার কফিল আমার লাইসেন্স দিছে, সবকিছু দিছে, সে আর আমার থেকে যা নিছে তার তার অ্যাকাউন্টে গেছে, এতটুকুই, এটাই কথা।
মাঝখানে মাঝখানে মানে টোটাল ইয়ে করছে।
হুম
তো এখানে তো আর 12-13 হাজার রিয়াল লাগে না, এখানে প্রায় 4-5 হাজার রিয়াল।
হুম। এখানে আমি নিজে নিজে আমার কপিলে কার্ড দিয়ে টাকা ঢালছি, 3700 টাকা ভর্তি ফি গেছে।
হুম,
তারপরে যে আমার 100 টাকা লাগছে বাড়তি, এই কারণে ওই আমার আইডিতে ছবি ছিল, ওই ছবিটা চেঞ্জ করা লাগছে, ওটা অনেক পুরানো ছবি ছিল। তখন যেহেতু 7 মাস এখানে ছিলাম, ওই কারণে ওই ছবিটা চেঞ্জ করা লাগছে 100 টাকা, আর 200 টাকা দিয়ে আমি লাস্ট লাইসেন্সটা উঠেছি, এই 4000 টাকা আমার বরাবর গেছে।
হ্যাঁ। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনি লাইসেন্স পাইছেন, এখন কাজ করতেছেন।
এই হুম।
তো কফিল কি ভালো?
কপিল আলহামদুলিল্লাহ কপিল ভালো, ম্যাডাম ভালো। তবে ঘরের ডিউটি বলতে কি, তো ঘরের ডিউটির কোনো টাইম টেবিল নেই, এই কারণে এই দিক থেকে প্রত্যেক ড্রাইভারের একটা অবজেকশন যে ঘরের চাকরি ভালো না, আসলে কিন্তু তাই না।
ঘরের চাকরি ভালো না এটা?
ওই মানে ধৈর্য ধরাটা একটু টাফ ব্যাপার হয়ে যায়, ওই কারণে এই ইয়ে হয় আর কি। ধৈর্য যে ধরতে পারবো তার জন্য ভালো, এই আর কি।
ঘরের চাকরি অনেক টেস্টের মতন, আপনাকে ধৈর্য নিয়ে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আর আমি বুঝতে পারতেছি না যে ভবিষ্যতে কি হবে না হবে, এটা আসলে ঘরের এগুলাতে বোঝা যায় না, কারণ অনেক সময় অনেক সময় সবকিছু ঠিকঠাক থাকে না।
হুম হুম।
যাই হোক, আপনি আসছেন, লাইসেন্স নিছেন, এইটা বড় কারণ। আপনি চলে গেলেও আপনার এই লাইসেন্স আপনাকে কাজে লাগাবে, কারণ আপনার কাছে যদি লাইসেন্স থাকে আপনি যে কোনো দেশে এখন মনে করেন যে আপনি এখন সৌদিতে যেতে পারবেন, দুবাইতে, বাহরাইন, যে কোনো দেশে আপনি যেতে পারবেন, কারণ আপনার কাছে একটা লাইসেন্স আছে।
অবশ্যই। হুম হুম।
ওইখানে গিয়ে আপনি সরাসরি রোড টেস্ট দিয়ে আপনি লাইসেন্সটা নিতে পারবেন।
অবশ্যই।
অন্যান্য যে কোনো দেশ থেকে অনেকেই আসে এখানে, ওমান থেকে আসে, সৌদি থেকে আসে, আসার পরে এখানে লাইসেন্স নিয়ে এক এক চান্সে রোড টেস্ট দিয়ে প্রায় 800-900 রিয়ালের মতন লাগে।
হুম
তারা লাইসেন্স পেয়ে গেলে অবশ্যই আপনি ফ্রি ভিসাতে কোথাও যদি কাজ করেন বা থালাবাতে কাজ করেন, যে কোনো জায়গায় কাজ করেন, আপনি ভালো একটা বেতন পাবেন। হয়তো আমরা যারা প্রথমে আসি আমাদেরকে এত টাকা বেতন দেয় না, আর এটা হচ্ছে একটা ফ্যাক্ট।
হুম হুম।
অনেক কষ্ট করে বেতন বাড়ানোর জন্য ইয়ে করা লাগে আর কি। যাই হোক, আপনার জন্য শুভকামনা।
অবশ্যই। আর
যদি কিছু বলতেন আমার সাবস্ক্রাইবারদের জন্য।
হ্যাঁ, ভাইকে সবাই সাপোর্ট করবেন বেশি বেশি, কারণ ভাই অনেক মূল্যবান তথ্য দিয়ে থাকে। ভাই প্রত্যেকটা ভিডিও থেকে কিছু শিকার মতো আছে, কারণ ভাই অনেকে আছে একটু দুই একটা সাবস্ক্রাইবার হইলে উল্টাপাল্টা ভিডিও বানায়, আসলে না, ভাইয়ের পুরো চ্যানেলটাই হয়েছে মানুষের উপকারের জন্য। এটাই ভাইকে ধন্যবাদ, ভাইকে সবাই সাপোর্ট করবেন, ভাইয়ের ভিডিও দেখবেন। এতটুকুই বলার, কিছু বলার নাই ভাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা যদি উপকারী হয় অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টে জানাবেন আপনার মূল্যবান মতামত। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।